কিরে কলকাতার পন্ডিত ইউটিউবাররা, জানিস যে পঞ্চম সপ্তাহে এসেও সাতচল্লিশটা শো চলবে স্টার স্টার সিনেপ্লেক্সে, শুধু স্টার সিনেপ্লেক্সে সাতচল্লিশটা শো চলবে। বসের সাথে পাঙ্গা, হ্যাঁ, পাঁচ সপ্তাহ পর যেগুলো এই মাল্টিপ্লেক্স পাইছে, ইন্ডিয়ার মতন অতগুলো মাল্টিপ্লেক্স থাকতো তাহলে কী হতো? মামুন বাটা বুঝতে পারিস? শাকিব খানের সাথে পাল্লা দিতে আসে, হুম, বাংলাদেশে কেউ পারে না বসের সাথে পাঙ্গা, হ্যাঁ, খেলা দেখাইতেছে Toofan। Denmark housefull, Singapore housefull, Australia housefull, America housefull, England housefull, Barcelona housefull. বুঝছো মামুর বেটা? আর তোমরা কি করো? তোমরা দুপুর ঠাকুরপো করো, তোমরা দুপুর ঠাকুরপো করো। বুঝতে পারছো কে দূরা? এখনো পারোনি? কেন পারল না? একটু পারো, সামান্য একটু পারো, পারবাই না। কেন পারবা না? যোগ্যতা লাগে শাকিব খানের। সে যে যে পর্যায়ে চলে গেছে দুই হাজার ছয় সাল থেকে, পাঁচ সাল থেকে তার পুরো খুনি শিকদারের পর চার সাল থেকে পুরো তার ক্যারিয়ার উপরমুখী।